আমার নাম মমতাজ। আমাদের বাড়ি কবিরহাট। রোগী আমার বোনের ছেলে, 10 বছর। ও তো খিচুনি, ওর তো ব্রেনের সমস্যা, মার জন্মে থেকে এটা এরকম। অনেক খিচুনি, মানে পুরা শরীর অজ্ঞান অবস্থা, দাঁত মুখ খিচি একদম, হাত পা সব বাঁকা করি এলা। হয়তো এখন হয়েছে, 1 মিনিট পরে আবার, হ্যাঁ, মিনিটে মিনিটে হয়েছে। ঢাকাতে নিচে প্রথম জন্মের পরে 5 দিন পরে। আমরা তো ফেসবুকে দেখছি। ইমাম হোসেন। 3 সপ্তাহ। এখন প্রথমত ওষুধ খাওয়াতে ওর প্রচুর ঘুম হয়েছে, ওই ঝাঁকনানিটা একদম নাই। হ্যাঁ, খিচুনিটা নাই, অনেকটা কমে গেছে, অনেকটা। ওই ঝাঁকনানিটা নাই বলতে। আগের দিনে অনেকবারই হইতো। বড় ঝাঁকনানি তো ওর মিনিটে এখন হয়েছে, আবার হয়েছে, আবার হয়েছে, এরকম সিরিয়াসলি। দাঁতে জিলফার কামড় পড়ে যায় তো, হাত কামড়, ওই যে হাতটা এখানে পড়লে ওই কামড়টা পড়ে যায়। বর্তমানে এখন ওইটা নাই। হ্যাঁ, ভালো আছে।